فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال تعالى في كلامه المجيد والفرقان الحميد: إنما يخشى الله من عباده العلماء. আল্লাহ পাকের লাখো শুকরিয়া, ফজল ও করম। মাগরিবের পর থেকেই ওলামায়ে কেরামদের জবান থেকে সুন্দর সুন্দর হাদিস কোরআনের আলো, হাদিস কোরআনের বাণী আপনারা শুনে আসতেছিলেন। আমি শেষ মুহূর্তে এসে ফুলবাড়া মাদ্রাসার শেখুল হাদিস হযরতের জবান থেকে সুন্দর সুন্দর কথা, যদিও কথা কম আমি শুনেছি, মুহাদ্দিস খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল, উত্তম ওই কথা যাই কথা শব্দ কম যার অর্থ অনেক বেশি। আমি মনে করি এত সুন্দর আলোচনা করার পরে আর তেমন কোনো আলোচনার সুযোগ থাকে না, কারণ আবে জমজম খোলদা বুদাম আবে শোরা কাইসোরাম পাদশাহী করদা বুদাম পাশে বানি পেকুনা। আরে জমজমের পানি পান করার পরে লবণাক্ত পানির যেরকম স্বাদ আর মজা লাগে না, স্বাদ মজা কখনো আসেও না, আসার কল্পনা করা যায় না। তেমনি ভাবে গুরুত্বপূর্ণ আলোচনা করার পর প্রচন্ড গরম, আমরা সবাই জানি বরফের গরমের কত পাওয়ার, কত সেলসিয়াস চলতেছে। এরপর আমার সামনে অনেক মুরব্বী, যাদেরকে অনেক আমরা চিনি, অনেককেই চিনি, পিছিয়ে সামনে ডাইনে আমার বাম পাশে বসা হাজী আসলাম সাহেব, পাশে হাফেজ আব্দুল আলিম সাহেব, জনাব ইমরানুদ্দিন খান জিটু ভাই এখানে বসা, সামনে বেশ জাকির ভাই আছেন, আমিন ভাই আছেন, পিছে পারভেজ ভাই সহ অত্র প্রতিষ্ঠানে যারা সংগঠিত ভাবে পরামর্শের মাধ্যমে পরিচালিত করতেছেন হযরত মাওলানা হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা মুফতি ইসমাইল হোসেন, মাওলানা জুবায়ের, মাওলানা সোহাইল সাহেব সহ অন্যান্য অনেকেই উপস্থিত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর আকারে নামকরণ করলেন, আমরা সবাই নাম জানি শামসুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। সুন্দর নাম, ইসমে তুবা মুসাম্মা হুদায়ে তুবা মিসাল। কখনো কখনো নামের সাথে বাস্তবের সাথে মিল হয়। হুজুর বললেন দোয়া কি দোয়া করছেন, আমরা দোয়া করি যেভাবে শামসুল উলুম এলেমের আলো, এলেমের সূর্য, এলেমের কিরণ যেই নামের সাথে আছে, ধর্মী এলেম, ইসলামী এলেমের আলো যেখানে হয়, বাতি যেখানে হয়, সূর্য যেখানে হয়, এক সূর্য যদি পৃথিবীতে আসে অন্য কিছু তাকে গ্রাস করতে পারে না। হাজারো লক্ষ তারকার চেয়ে সবচেয়ে শক্তিশালী বেশি, আলো আলো বেশি দেয় এবং উজ্জ্বলতা বেশি দেয় সূর্য। এই নামের সাথে সংযুক্ত করে সুন্দর একটা নাম শামসুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। আমরা সবাই দোয়া করব এই মাদ্রাসার দৈনন্দিন শুরু থেকে শুরু করে যে আরো বেশিতে বেশি উন্নতি সাধন করতে পারেন। শুধু বাহ্যিক উন্নতি নয়, হুজুর একটু ইঙ্গিত দিয়েছেন, তাহলে ছাত্র মাদ্রাসার জন্ম হলো ছাত্রের মাধ্যমে, ক্লাসের মাধ্যমে। এজন্য আমাদের আকাবেরা বলেন, ছয়টা গুণ যদি কোনো ছাত্রের মধ্যে থাকে, ছাত্রীর মধ্যে থাকে, সেই ছাত্র দ্বারা উপকৃত হবে, সেই ছাত্র দ্বারা মাদ্রাসার উপকৃত হবে, নিজে উপকৃত হবে। ছয়টা গুণ যদি ভিতরে থাকে। ইলমেরা হার গিলনা আহি তানাদারি শশকে সাল এসে কোতা ফামে কামিল জামে খাতির কুল্লি হাল খিদমত উস্তাদ বায়াদ হাম সবক খানি মুদাম লফজ আতা কি কি খানি তাশাফি মর্দ কামাল। যদিও কচি কাঁচা বাচ্চা, শিশু বাচ্চা, কিন্তু এখন থেকে যদি অভ্যাস করে করে নিতে পারি আমরা, এলেম হাসিল করার জন্য, অর্জন করার জন্য এক নম্বর গুণ, এক নম্বর সেবার ভিতরে থাকতে হবে। চাই ছোট ছাত্র হোক, বড় হোক, ছাত্রী হোক, ছাত্র হোক, শিক্ষার্থী যারা আছে, মত মোতালেম যারা আছে, তাদের ভিতরে গুণগুলি থাকতে হবে। এক নম্বর লাভ লালসা পরিহার করতে হবে। এবং দীর্ঘদিন যেখানে আমি ভর্তি হচ্ছি সেখানে দীর্ঘদিন আমার অবস্থান করতে হবে, পড়া শেষ করতে হবে। বারবার লড়াচড়া করলে ছয় মাস এই মাদ্রাসায়, ছয় মাস ওই মাদ্রাসায়, বছরে তিন মাস এখানে, তিন মাস ওখানে, তাহলে এরকম ভাবে লেখাপড়া উন্নতি হওয়া সম্ভব হয় না। এই জন্য বলেন যে জমে খাতের স্থির থাকতে হবে, জমে থাকতে হবে, অর্থাৎ দীর্ঘদিন এক জায়গায় প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হবে। তিন নম্বর হলো ফাহমে খাতের, এবং জ্ঞান বুদ্ধি থাকতে হবে। জ্ঞান বুদ্ধি না থাকলে, জেহেন জাকাত না থাকলে, জেহেন জাকাত আনার জন্য পরামর্শ বুদ্ধি আল্লাহ দরবারে কান্নাকাটি করতে হবে। আমাদের মুরব্বীরা বলতেন, আরে তাহাজ্জুদ করবে, আল্লাহর দরবারে দোয়া করো, রব্বুল আলামিন তুমি আমার জেহেনকে বাড়ায় দাও। এবং হযরত আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যে দোয়া পাঠ করাইছেন এবং যেটা শিক্ষা দিয়েছিলেন, এই দোয়াগুলি আমাদের আকাবেররা সবক শুরু করার আগে আমাদেরকে শিক্ষা দিতেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর অথবা ওয়া তাম্মিম বিল খাইর। এই দোয়াগুলি যখন পাঠ করে, অনুসারে যখন পড়াশোনা করে, আল্লাহ রাব্বুল আলামিন গরিব ছেলেদেরকেও, যে সমস্ত ছেলেদের জেহেন নাই, ব্রেন নাই, স্মৃতিশক্তি নাই, মনে রাখতে পারে না, তাদের ব্রেন শক্তি বৃদ্ধি হয়ে যায়। চার নম্বর গুণ থাকতে ওস্তাদের খেদমত। আমাদের মুরব্বীরা বলতেন ওস্তাদের খেদমত সবচেয়ে বড় খেদমত। দৈনন্দিন যে পড়াগুলি দেয়, সবকগুলি দেয়, এই পড়াগুলি যেন আগামীকাল আবার সুন্দরভাবে ওস্তাদের সামনে আমি শুনাইতে পারি, কখনো পড়া কখনো লেখা, তাইলেই আমার ওস্তাদের খেদমত হবে। এরপরের নম্বর হলো হাম সবক খানি মোদাম, সদা সর্বদা ক্লাসে উপস্থিত থাকা, অনুপস্থিত না থাকা, একদিনের জন্য এক ঘন্টা ক্লাস থেকে দূরে না থাকা, সদা সর্বদা ক্লাসে উপস্থিত থাকা। এরপরে ছয় নম্বর হলো লফজরা কি কি খানি তা সাবি মর্দে। ছোট বাচ্চাদের ছয় নম্বর গুণ যদিও প্রয়োজন নাই, এতটুকু প্রয়োজন আছে। কোরআনের ভিতরে মদ কি কি মদ, মধ্যে মুত্তাসিল মুনফাসিল কাকে বলে, কোন জায়গায় তিন আলিফ টান, কোন জায়গায় চার আলিফ টান, কোন জায়গায় এক আলিফ টান, কোন জায়গার ভিতরে আমি পড়লে লাহানে জড়ি হবে, লাহানে খবি হবে, নামাজ নষ্ট হওয়া সম্ভাবনা আছে। এই সমস্ত বস্তুগুলি ভালোভাবে যারা বিশুদ্ধ আকারে কোরআনকে তেলাওয়াত করা এবং উস্তাদি যেভাবে আমাদেরকে শিক্ষা দেয়, যেভাবে আমাদেরকে মুশক করায়, সেভাবে আমাদের ব্যবস্থা করা। এই মোটামুটি ছয়টা গুণ যদি কোনো ছাত্রের ভিতরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ইলমে দ্বীন হাসিল করার জন্য বিশাল একটা উপায় তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ছাত্র ভাইরা যারা আমরা আছি, হুজুর সবক দিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব যেন তারা বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, মুবাল্লিগ বানার তৌফিক দান করেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইলমে দ্বীন পাওয়ার পরে, ইলম পাওয়ার পরে, ইলমে নববী, ইলমে ইলাহি পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করতেন, সে গৌরব মনে করতেন এবং বলতেন, রদিনা কিসমাতাল জাব্বার ফিনা লানা ইলমু ওয়া লিলা দাই মালুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আমরা যেন মাদ্রাসাকে ভালোবাসি, ছাত্রদেরকে ভালোবাসবো এবং বিশেষ করে অন্তর থেকে দোয়া করবো ছেলেদের জন্য, ছাত্রদের জন্য। আর যারা এই প্রতিষ্ঠানকে সাহায্য করে, সহানুভূতি করতেছেন, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়ে, অর্থ দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের অর্থ, সকলের পরামর্শ, সকলের দানকে যেন কবুল ও মঞ্জুর করে। বিশেষ করে যারা এই পরিশ্রম করতেছেন এই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উসিলা করে নাজাতের ব্যবস্থা করে। এগুলি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়ার আগে আমরা কিছু মানুষের জন্য দোয়া করব। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানে দুজন ছাত্র আছে, একজন ছেলে একজন মেয়ে, যার বাবা আমাদের গ্যান্ডা স্ট্যান্ডে একটি এসি বিস্ফোরণ হয়েছিল ঈদের পর পর, আমরা সকলেই জানি। এখানে আমরা জানি এই পর্যন্ত একজন বা দুইজন মানে মারা গেছে, একজন গেছে। যে মানুষটা ঈদের আগে ছুটির সময় এখানে গার্জিয়ান হিসেবে উপস্থিত ছিলেন, ঈদের পরে তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছেন। তার দুইটা সন্তান এখানে আছেন, এজন্য তার জন্য আমরা বিশেষভাবে দোয়া চাই, দোয়া করি, ওস্তাদদের কাছে দোয়া চাই। আরেকজন আমাদের কাকুন ভাই, যার সন্তানও এখানে আছেন, মেয়ে এখানে পড়ে, আমরা তার জন্য দোয়া করব। আমাদের এই এই প্রতিষ্ঠানের যে বাড়ির মালিক আমাদের ইমরান ভাই, এই টিটু ভাই, পারভেজ ভাই, তার সম্মানিত পিতামাতা দুনিয়ার থেকে চলে গেছেন। এরকম আরো অনেকেরই আত্মীয় স্বজন চলে গেছেন। আমরা সকলের জন্য দোয়া করব, হুজুরদের কাছে দোয়া চাই। বিশেষ করে আমার মরহুম পিতা মৌলানা মতিউর রহমান সাহেবের জন্য দোয়া চাই আপনাদের কাছে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সকলকে মাফ করে দেয়, এই মানসাকে আল্লাহ কবুল করে, যত হাজত আছে আল্লাহ তাআলা সমস্ত হাজত গুলো তার গায়েব থেকে পূরণ করে দেয়। আর মানসার দিন দিন আল্লাহ তাআলা এটাকে একদিন দাওরা হাদিস পর্যন্ত আল্লাহ কবুল করে। এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। এখন আমাদের সামনে আমাদের মেহমান বৃন্দ দোয়া করবেন, এরপরে আমরা হালকা তবারক আপনাদের সামনে দিব, অল্প হাদিয়া, এটা কোনো বিষয়ই না, কোনো হাদিয়াও নয়। আপনারা যে সময় দিচ্ছেন এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এরপর আমরা এখানে পুরুষ যারা আছি নামাজ পড়ে নেব ইনশাআল্লাহ। এখনই দোয়া পরিচালনা হবে।
আমাদের একজন মারুফ ভাইয়ের নানি অসুস্থ, তিনিও দোয়া চাইছেন, আহলে শুরা সদস্য।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
শহীদ ভাইয়ের আব্বা অ্যাক্সিডেন্ট করছে,
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
উনি নিয়ে ওই পাশে ছাত্র আর গার্জিয়ান মুরব্বী যেটি আছে না, এক পরে দাও, আগে মহিলা আর গার্জিয়ান ছাত্র দিয়ে বিদায় করে দাও, তারপরে হইলে যে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ওয়ালা করে নিয়ে আসে, যা বিদায় করতে পারলে হয়ে যাবে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পরে দোয়া চাইছে উনি,
মুহতারাম হাজিরিন, আমরা ঘোষণা তো শুনেছি, বিশেষ করে এই প্রতিষ্ঠান যার পরামর্শে এবং যার উদ্যোক্তায় শুরু হয়েছে, আমাদের অত্যন্ত স্নেহের আমাদের কলিজার টুকরা হাফেজ মাওলানা ইসমাইল সাহেব, তার আব্বা মাওলানা মরহুম মতিউর রহমান সাহেব। আমরা একই মাদ্রাসায় ছিলাম, একই জায়গায় ছিলাম, একই বাড়ির লোকজন ছিলাম। আজকে যদি উনি থাকতেন দেখতো আমার সাথে আন্তরিকতা কত দেখাইতেন। খুবই ভালো মানুষ ছিলেন, ছাত্র জীবনে চিনতাম। ইনি দুনিয়া থেকে চলে গেছে। আমরা সকলেই দোয়া করবো মরহুম মতিউর রহমান সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেয়। তার মৃত্যুর পরে তার ছেলে মেয়ে, স্ত্রী, বাচ্চা, নাতিরা যারা আছে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে যেন হেফাজত করে। আর একজন যে মাওলানা যিনি প্রতিষ্ঠানের মুহতামিম, যারা মাওলানা হাফেজ শহীদুল ইসলাম, তার আব্বা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতাল আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার শিফায়ে কামেলা দান করে। যেই জায়গার ভিতরে বসে আজকে আমাদের দোয়া আলোচনা মাদ্রাসা স্থাপিত হয়েছে, মাদ্রাসা ভবন আমাদের পাশে জনাব সালাউদ্দিন খান টিটু ভাই এবং পারভেজ ভাই, অন্যান্য ভাই যারা আছে এজাজ ভাই সহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়।
হুজুর রোজও করাইছে মাদ্রাসার জন্য।
যেই ছাত্রের কথা বললো, দুইজন কাকন ভাই অত্যন্ত আমাদের আমার সাথে সম্পর্ক ভালো ছিল, আমাদের হুজুরদের সাথে মার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। কাকন ভাই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যদি জান্নাতবাসী করে, তার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে হেফাজত করে। আর একটা ছেলের কথা বললো যিনি আদ্রিতা, এই যে গেন্দা স্টান এসি বিস্ফোরণ হয়ে মারা গেছে, তার দুইটা বাচ্চা এতিম অসহায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এতিমকে তার কুদরতের মাধ্যমে ছেলে মেয়েদেরকে হেফাজত করে।
হ্যাঁ কালকে যাবেন আটটার সময়, আর মোবাইল করে গেছে সবাই যেন আসে।
এবং আমাদের মধ্যে অনেকে যারা আছি, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, পিতা মাতা মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে উসিলা করে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মরহুম পিতা মাতা মরহুমা যারা মারা গেছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, ক্ষমা করে দেন, জান্নাতের অধিবাসী বানায় দেন।
কালকে মারামারি করবো, ভাত খাতে এমন সোহেল ভাইরা ধরবো রে কালকে, খেলা হইব, খেলা হইব। মাত্র মামুন সব সারা পাইছে, মাত্র মামুন সব সারা পাইছে, সাবধানে খাইলেন।
পাশে আমার হাজী আসলাম ভাই অত্যন্ত মাদ্রাসা মহব্বত করে, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করে, তার পিতা মাতা যারা আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে দোয়াকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা মাতা থেকে শুরু করে মুরব্বীদেরকে ক্ষমা করে দেন।
পাঁচ তারিখে উপস্থিত করবো না রে, অবশ্যই। আচ্ছা সব তো গেছে, এই সমস্যা আমি
বিশেষ করে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ পাক যেন আমাদেরকে খাস বান্দা হিসাবে মঞ্জুর করে এবং সমস্ত পাপাচার কাজ থেকে আমাদেরকে বিরত রাখার তৌফিক দান করে।
সব তো কুতুব ভাই কাছে আসরের পরে বাসন দিয়েছে মোহাম্মদপুরে জুনায়দ বিবি সাখাওয়াত রাজি যা আছে।
এবং শেষ মুহূর্তের কথা, যে মাসে আমরা বসছি শামসুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত করার তৌফিক দান করে, কবুল মঞ্জুর করে।
আসার পরে ই হয়েছে না, সংবর্ধনা হয়েছে না, না হয়তো মাতবরে আজি যে মসজিদে সবাই ছিল তো,
বিশেষ করে যে ওলামায়ে কেরাম যত বুজুর্গরা দ্বীন এখানে পদতলি আছেন, তারা যে পাও দিয়েছেন, এই তাদের কদমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে মাদ্রাসার জন্য নাজাতের জরিয়া করিয়ে দেন।
সব ছিল। হেফাজত পাঁচ তারিখে বাসন দিব না, পাঁচ তারিখ না হেফাজতের প্রোগ্রাম কবে? রোববার,
এখনই আমরা দোয়া করব আল্লাহ পাক যেন এই ছোট ছোট বাচ্চাদের উসিলায়, মুরব্বীদের উসিলায় আমাদের দোয়াকে যেন কবুল ও মঞ্জুর করে, মাদ্রাসাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন স্থায়িত্ব করে, মাদ্রাসার জন্য একটা স্পেশাল জায়গার ব্যবস্থা করে দেন।
পাঁচ তারিখ তো রোববারই। মামুন সাহেব কালকে সোমবারে রোববারে বাসন দিবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আজকে যে গরম বাসন দিছে আজকে, ওরে আল্লাহ খাইয়া লাইছে বাসন দিয়ে।
رب ارحمهما كما ربياني صغيرا.
হাসিনা বারোটারও মাছ
رب ارحمهما كما ربياني صغيرا.
কিনলে আটকাইছে এটা।
পরওয়ারদিগার আলম কতিপয় তালেবে ইলমদেরকে নিয়ে, মেহমানদেরকে নিয়ে, হাজিদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, মাদ্রাসার পরিচালনা পরিষদের সদস্য বৃন্দদেরকে নিয়ে, মাদ্রাসার মুহতামিম এবং যারা দায়িত্বশীলদেরকে মাওলা মাগরিবের পর পর গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোচনা হয়েছে মাওলা, ছোট ছোট বাচ্চাদেরকে ইফতেতাহে সবক হয়েছে মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে যে সমস্ত কচি কাঁচা বাচ্চারা আল্লাহ সবক নিয়েছে মাওলা, কোরআন নিয়েছে আল্লাহ, উর্দু এবং কিতাব দ্বারা কিতাব শুরু করেছে মাওলা, মেহেরবানি করে সমস্ত বাচ্চাদেরকে আপনি দাওরা হাদিস মুফতি মহোদয়ের পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দেন মাওলা। রব্বুল আলামিন এই সমস্ত বাচ্চাদের অভিভাবক পিতামাতা যারা আছে, যারা অনেক আশা ভরসা করে মন ভরসা ভর্তি করে দিয়েছে মাওলা, মেহেরবানি করে বাচ্চাদের উসিলা করে পিতামাতাকে সহিহ বুঝ দান করে দিন মাওলা। রব্বুল আলামিন যেই দুটা বাচ্চা আল্লাহ তার আব্বা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, এসি বিস্ফোরণে আল্লাহ মেহেরবানি করে ওই ব্যক্তিকে আপনি জান্নাতের অধিবাসী বানিয়ে দিন মাওলা। এই কুদরতের মাধ্যমে দুইটা এতিম বাচ্চাদেরকে আপনি হেফাজত করে দিন মাওলা। রব্বুল আলামিন কাকুন দুনিয়া থেকে চলে গেছে মাওলা, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক ভালো ছিল মাওলা, তার ছেলে এখানে পড়াশোনা করে। রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা দোয়াকে উসিলা করে কাকুনকে আপনি মাফ করে দিন মাওলা।
আমিন।
রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানে যিনি উদ্যোক্তা ছিলেন ইয়া রব্বুল আলামিন হাফেজ মাওলানা ইসমাইল সাহেব, তার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আমার অত্যন্ত বন্ধু মানুষ ছিল মাওলা, মরহুম মাওলানা মতিউর রহমান সাহেব মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ তার মৃত্যুর পরে তার ছেলে মেয়েদের যারা জীবিত আছে সকলকে আপনার কুদরতের মাধ্যমে হেফাজত করে দেন মাওলা। রব্বুল আলামিন যেই জায়গার ভিতরে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, মাদ্রাসা দরস্তা হয়েছে মাওলা, এমরাউদ্দিন খান টিটু ভাই, ফারুক ভাই, এর ভাই সহ আল্লাহ তার ভাইদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন আমাদের পাশে হাজী আসলাম ভাই বাসা মাওলা, তার আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, মুরব্বিরা চলে গেছে, দোয়াকে ওসিলা করে তাদের কবর আযাব মাফ করে দেন মাওলা।
রব্বুল আলামিন অনেকের নাম বলা সম্ভব না মাওলা, আমার সামনে যারা উপস্থিত হয়েছে মাওলা, আমরা যারা হাত উত্তোলন করেছি মাওলা, আমাদের মধ্যে অনেকের পিতা মাতা হারিয়েছি মাওলা, আত্মীয় স্বজনকে হারিয়েছি মাওলা, দোয়াকে উসিলা করে তাদের কবর আযাব মাফ করে দিন মাওলা। রব্বুল আলামিন যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করতে এসেছে মাওলা, মেহেরবানি করে খাস কুদরতের মাধ্যমে আল্লাহ ছাত্রগুলিকে আপনি কবুল ও মঞ্জুর করে দিন মাওলা। রব্বুল আলামিন দিনের থেকে আপনি অন্যমুখ করে দিয়েন না, দিনের থেকে আল্লাহ বেমুখ করে দিয়েন না মাওলা। রব্বুল আলামিন যে সমস্ত উস্তাদরা পড়াশোনা করাইতেছে মাওলা, তাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য দ্বীনি তালিম দিতে পারে সেই তৌফিক দান করে দেন মাওলা। রব্বুল আলামিন যে সমস্ত মাসে অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য সহানুভূতি করতেছে এবং করে আল্লাহ তাদের সাহায্য সহানুভূতিকে কবুল ও মঞ্জুর করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন বেশি বেশি মাসে দান সদকা করতে পারে সেই তৌফিক দান করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন শামসুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করে দেন মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা, যারা মাদ্রাসা মুখাপেক্ষি মাসার দিকে ঝোঁকে না, মাসার দিকে যাদের মোতাবজ্জ নাই, মাসার দিকে যাদের লোক নাই, মেহেরবানি করে মাওলা তাদেরকে মাসামুখী করার তৌফিক দান করে দিও মাওলা। রব্বুল আলামিন যেই বাসার ভিতরে আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে, যে মাসার ভিতরে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ মেহেরবানি করে এখানে যারা উপস্থিত হয়েছে মাওলা তাদের সকলকে আপনার খাস রহমত দ্বারা বেষ্টন করে নিয়েন মাওলা। রব্বুল আলামিন অসংখ্য গুনাহ বোঝা নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা, গুনাহের দিকে না তাকিয়ে আপনার দয়ালু দয়ার দিকে তাকিয়ে আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনার খাস বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করে নিও মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা যতদিন জীবিত থাকি মাওলা আপনার হুকুম আপনার রাসূলের তরিকা মতো জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করে দিও মাওলা। ওলামায়ে কেরাম বয়ান করেছে মাওলা, অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছে মাওলা, মেহেরবানি করে যে আলোচনাগুলি হয়েছে মাওলা, কোরআন হাদিসের আলোকে যে আলোচনা করেছে মাওলা, এর উপরে তুমি আমাদেরকে সকলকে অটল রাখার তৌফিক দান করে দিও মাওলা। রব্বুল আলামিন বিশেষ করে শামসুল উলুম ইসলামিয়া মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে দিও মাওলা। মাওলা গো তারা হাদিস পর্যন্ত উন্নতি সাধন করতে পারে সেই তৌফিক দান করে দিও মাওলা। মেহেরবানি করে ছাত্রদেরকে কবুল করে নিও মাওলা, উস্তাদদেরকে কবুল করে নিও মাওলা। খালেস দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করে দিও মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা যারা আমরা হাত উত্তোলন করেছি গো মাওলা।